তুই কি বলেছিস?
ও মা গো মা, ঝগড়া বেঁধে গিয়েছে দুই বউয়ের, বাবারে বাবা।
তুই বললি কেন? আমাদের ছেলে আমরা বলবো, আমরা ভালোবাসবো, যা খুশি করবো। তুই মা, তুই শুধু ভালোবাসবি, বকতে পারবি না ছেলে।
ওই যে
না পারবে না।
হ্যাঁ মানে
কইলে কইলে জেম্মা কি বলছে, জেম্মা কি বলছে?
তোর জন্য ঝগড়াই করতে হয় আমার রে।
তোমার দিকে তাকাইনি।
হ্যাঁ, তোমার দিকে তাকাইনি, এই দেখো,
মারামারি কর না, মারামারি কর না, মারামারি কর না, দেখি তোদের সাহস কেমন।
এই দেখো তোমার দিকে তাকাইনি ভাই, দিদির দিকে তাকিয়েছে।
এ শোনা,
ওই দেখো দিদির দিকে তাকিয়েছে।
যে মা ঝগড়া করে দিচ্ছে, মার সঙ্গে ঝগড়া করছে, মার সঙ্গে ঝগড়া করছে।
ওরে বাবা, ওরে বাবা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বলে আমার জন্যই তো করছে।
ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা,
সোনা, জুনটু জুনো চুন, দেখো এই মারামারি কর না, ওঠ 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 ওঠ।
এ বাবা বাবা বাবা,
করে কই?
কই রে কই
পিসিরকে দে তো, কালকে কেমন চর খেলি নিধুর হাতে।
কই?
এ ঠাস করে মেরে দিয়েছে।
তারপরে কি ওর মার মেরে দিয়েছে।
মনে আমার মানে না, না শোনা। হ্যাঁ
যে মারবে সেই বকবি, গায়ে হাত দিলেই বকবি।
এ ভাত খেয়ে নি।
না, মন আমার গায়ে হাত দেয় না।
আতুচি পানা, এটা আতুচি পানা হয়েছে, একটা আতুচি আতুসি হয়েছে।
এটা মদ হয়েছে, এটা ঘুম নেই চোখে।
ও বৌদি ওঠো না, মারামারি করো না।
চ মারামারি করবো কেন?
ভিতরে জামাটা নোংরা হয়ে গেছে।
এমনি হাত পা ভাঙা, ওর হাত ভাঙা, আমার পা ভাঙা।
হয়ে গেছে।
মানে এরা ঝগড়া ঝগড়ি করছে।
বলটা পরিষ্কার করতো।
হ্যাঁ,
ও বাবু, এই কি বাবুর বাবা,
চলো। আর বাবুর বাবা,
বাবুর মা,
এ ভাই
এ বাবুর মা,
ভাই,
ওরে বাবা, ওরে বাবা,
ওর ওই সিরিয়ালে সেই লাগে।
এ বাবুর মা, এ বাবুর মা, ঝগড়া মারামারি কর না, দেখ করবেই না এরা।
এই দেখ,
ওই দেখ, ওই দেখ, ওই দেখ, দাদা
আরে পিসির মেলে তো, মানে
এই দেখ,
ডাকছে।
পিসির
আর বৌদি দিয়েছে ব্লাউজ করতে, তো কেমন কাটিং করবে সেই জন্য আমাকে নিয়ে যাচ্ছে।
এই
এই আমি এবার জানি না কিন্তু
ভারী করো।
খুব ইয়ে তো ঝুল ঠেকানো যাবে না।
ওই খুব ঝুল দিচ্ছে।
খুব ইয়ে করছে,
ওই মুখের মধ্যে দুধ রেখে দিয়েছে।
এই দেখ,
এক মুখ রেখে দেবে তো
এ ঘটুং, এ ঘটুং,
আর ইয়ে করে ফেলে।
কি নাম ঘটু ফটু।
ঘুটুং।
তোর ছেলে মেয়ে হলে এপার বাংলা ওপার বাংলা ঘটি বাটি দেবো, হাঁড়ি দেবো।
এসে না
তুই মা, ওইটা তুই মা,
এটা পিঠে দিবি?
যা ইচ্ছা। এ ভালোই তো লাগছে, সামনে দিলেও ভালো লাগবে। এটা ইয়ে না, মন্দির টাইপের না, একটু ইয়ে পান মতন না, মন্দির
সামনে দিলে আঁচলে ঢেকে থাকবে, আর পিঠে দিলে পিঠটা দেখা যাবে না। এই যে,
ভালোই লাগছে।
তাহলে এটা পুরোটা পিঠে হবে, সামনে প্লেন হবে, আর এই দুটো হাতার মাথায় হবে। যদি গিলাস হাতা করো পার পার সোজা হবে।
কাদায় যাবি নে।
তাও আমার এই পার কেটে গ্লাস হাতায় বসাতে হবে, কেননা এখান থেকে হাতা নেবো কি করে, গ্লাস হাতা বডি চলে যাবে।
ফেভিকল লাগবে, ফেভি চই এক্ষুনি 1 ঘন্টা 2 ঘন্টার জন্য ইয়ে।
কি করছি? কন্ডিশনার? ঝেটা মার,
কন্ডিশনার তখন দিয়েছিলাম, ওটা ফেলে দিয়েছি। তারপরে শ্যাম্পু কিনে এনে লাগিয়েছি,
দেখো কত শ্যাম্পু আর কন্ডিশনার নিয়েছে ভগবান। দিয়ে মানে আমি শ্যাম্পু করবো, ওইটাই দিয়ে মাথায় দেবো, ফেনা হবে।
আর শ্যাম্পু নেই, আমি ক্লিন বানাচ্ছি।
ওই দা
বাবা, বাজারে 20 টাকা বেগুন।
এই ইনি খুব দাম নেয়।
হ্যাঁ, দাম নিলে আর বেগুন বিক্রি হতো না।
হ্যাঁ,
20 কেজি বেগুন ছিল এখানে, এক ব্যাগ নিয়েছি।
এ বেগুন সত্যি করে বলো তো কত করে কিনেছো?
এখন ঝামেলা করে বলো কাকু।
আমি
ওই ও বৌদি
ওই একটা লোক বেগুন আছে
26 টাকায় কিনেছি।
বড়, ও বৌদি, ও বৌদি, ও
হবে 26।
হ্যাঁ
বৌদি বড় সবজি দেয়।
তো হ্যাঁ 26 টাকা কিনে তো 40 টাকা বিক্রি করে।
হ্যাঁ, তাই তো বেচতে হবে। ঘাটতিগুলা
ডাটা নাও, ডাটা, ডাটা এসছে।
ঘাটতি
ও বৌদি ডাটা, ওই দেখো, ওই নিরামিষ তরকারিতে দিবা।
ডাটা নিয়ে কি করবো?
কুমড়ো নিয়ে আন, কুমড়ো নিয়ে আন, এই দুটো দিবা বেগুন।
ভালো লাগবে নাকি?
আর এইগুলো হলো আমাদের মাঠের কুমড়ো। তো এই যে সবজিওয়ালাকে মানে দেবে আর কি বিক্রি করার জন্য। দেখো কি সুন্দর মিষ্টি কুমড়ো এগুলো।
জালি কুমড়ো, এগুলো মিষ্টি কুমড়ো।
হ্যাঁ ওই তো জালি কুমড়ো। এই এগুলো মিষ্টি হবে না এই কুমড়োগুলো? বেবি
450, 460 গ্রাম।
মামা কেমন করে, কেমন করে রে, দেখ শ্যাম্পু আর কন্ডিশনার নিয়ে কি করেছে দেখ।
এই হাতে
ট্যাম হরেক্স, তুই পড়ে গেছিস তাই?
হ্যাঁ, বেগুন আছে বুঝলে।
এ নাও কাকা, এ নাও,
নাও, কানা নাও, কানা নাও,
এ নাও তোমার কুমড়ো।
নাও।
তুমি টুঙ্গির মোড়েও বসো না রাত্রিরে?
হ্যাঁ, আমি সব জায়গায় থাকি।
এখনো আছে কটা, আবার বড় হোক, কুমড়ো হলোই না।
ক টাকা কেজি এগুলো?
5 কিলো।
এমা তাই তো আমি চচ্চড়ি কিছু করবো না,
মেঘলা যদি হয় বৌদি, বাস এই বাস দিয়ে মাথায় মারবো তোমার।
মেঘলা হবে না।
ও বৌদি হবে এই কটা?
4 কেজি
গামলায় ভিজালে না এই ফুলে যাবে না অনেক, ধরবে।
গামলা তো নেই,
আর বৌদি এই যে ডাল ভিজাচ্ছে, বিল থেকে জল এনে ডাল ভিজাচ্ছে।
গামলা নেই তো, গামলা
আর যদি মেঘলা হয় সব বৌদির দোষ।
ভিজে যাবে কিছু না।
হ্যাঁ
আরে হবে না। এই ছাগল জিপ চুপ কর, তো ছাগল জিপ।
গরিবের কথা বাসি হলেও সত্যি কিন্তু।
দাঁড়া,
দুব্বো দাও, একটুখানি সরষের তেল দাও।
সর্ষে তেলও দিতে হয়,
না না সর্ষের তেল দেয় না, লঙ্কা তুলসী পাতা আর ইয়ে দেয়, তুলসী শীষ
নজর লাগবে না। না
আমার ছেলের জলের তেল দিই আমি আবার রোদে দিলে।
দেয় আর লঙ্কা।
একটু বড় লঙ্কা দিতে পারতা বৌদি?
ধানি ধানি লঙ্কা
ওখানে শুকনো লঙ্কা আছে, দেবো?
দে, ধানি লঙ্কা। আমার কাছে আর একটা টাকাও নেই, আমি কি ভিখারি হয়ে গেলাম?
হ্যাঁ হ্যাঁ রে, এটিএম নেই?
এটিএম আছে, এটিএম এ টাকা।
ও শোনা, গোপিনী এসেছে, গোপিনী। ইয়ে মা মেয়েদের জামা পরেছে, কে বলবে তোর ছেলে বল?
গপু মিমি, গপু মিমি আছে, গপু মিমি।
গোপিনী, গোপিনী, গোপিনী এসেছে, গোপিনী। ইয়ে মা এখনই ছেলেদের জামা পরেছিলে, আবার মেয়েদের।
মনে হয় না ছেলে, দেখ মেয়েদের জামা পরলে। ছেলেদের প্যান্ট, ছেলেদের প্যান্ট আর মেয়েদের জামা।
এ
দেখ দেখ ঢং দেখ,
এ কে পরিয়ে দিচ্ছে তোর মা?
মা পড়ালো না দিদি? দিদি
এ ছেড়ে দে দেখি কেমন লাগে। হ্যাঁ নাবো মানে নাবো।
মেয়েদের মতোই লাগে।
নামিয়ে দেবো?
আগে লাল জামা পরিয়ে দিয়েছিল হেয়ার দিয়া,
ঘন্টুও তো পরতো, ঘন্টু দাদাও পরতো না, ঘন্টুকেও মেয়ে লাগতো ভালো।
তো ঘন্টুর অতটা মেয়ে, এ পুরো মেয়ে মেয়ে লাগে।
ঘন্টু বড় চলছে না। ই মা, এটা গপু বুনু এসছে, গপু বুনু আবার নেল পালিশ পড়েছে দেখ তাহলে, পায়ে পড়েছে হাতে পড়েছে গো। সায়ন্তী এবার আমার মেয়েরা ফাটিয়ে ফেলবে।
যাবি বিকালে?
কালকে কেউ খারাপ বলেছিল তোকে?
তুই তো বলেছিস পার্লারে সেজেছি, আমি সাজিয়ে দিয়েছি।
মাথা ধুসিস আজকে?
এই
এই দেখ আমার মতো পাবলিক।
আরে দাঁড়া, আমি আগে স্নান করব।
এই এই সত্যি কথা বল, কি বলেছিস বিয়ে বাড়ি গিয়ে? বলেছিস পার্লারে সাজিয়েছে?
পার্লারে বলবো কেন? আমি কি পার্লারে এসেছি নাকি?
তুই আমার কাছে এমন বলছিস। ও চুঙ্কু
তাই বল।
ঝুঙ্কু ডুঙ্কু ডুঙ্কু, একটু ঘুম নেই চোখে, একটু নেই, একটু নেই। ভূমি বলতে ভগবান আমার দু চোখে ঘুম দেয়নি ঠাম্মি। ভূমি বলতো টুটুম পুপুম পুপুম। ও ঠাকুমা বললে খিচুড়ি করবো। হ্যাঁ
করবো বললাম তো, আবার এরা আবার নাকি বলছে সরস্বতী পুজোর দিন করবে। বলছে ওই দিনকে আমাদের এই চকে সবাই তো খিচুড়ি এমনি খাওয়া হয়, পুজোর দিন কারোর বাড়ি রান্না হবে না, দুপুরবেলা খিচুড়ি হবে, তাই বলছে।
ও বাবা,
তাহলে যা ভালো বুঝবা। এই চলেই এলো তো।
আমি তো ফোন কর।
আমার ছেলে নিয়ে বসে আছে, খেয়ে দিয়ে আসবে একবার, আমি যাবো খাবে।
রান্না হয়ে গেছে তোমাদের? বাবা খাই।
দিয়ে আমি না, ও বললো কুমড়ো করে দিয়েছি, আমার জলও নেই, জল নিয়ে আসি আর দিয়ে আসি।
ওই দেখো জল আবার ইয়ে হয়ে গেছে তো, আরো জল লাগবে।
ওতে হয় বড় গামলায় করে ভিজাতে হয়,
ওই সেই ওই বালতিতে ভিজেছে আর জল পড়ে গিয়েছে। আমি বলছি বলো,
ফলবে এখন ওই বড় গামলায় ভিজাতে হবে।
আমি বললাম গামলায় দাও।
ফলবে এখন ওতে
ওই ভিজা ডাল ভাল লাগে খেতে। সে আগের বার আমরা সে বাড়তে গিয়ে খেয়ে নিচ্ছিলাম।
এখানে দেখো একটু
না,
দেখাচ্ছি।
ওই পরের দিন সব নিয়ে আসছে, তাই দেখলাম কিছুই তো এইসব কিচ্ছু আছে,
এটা হাত পুড়ে গেলে বিশাল লাগে।
বিশাল ব্যথা হয়।
তো আমাদের কুমড়ো ঘষা টষা হয়ে গিয়েছিলো, তো বৌদি কালকে বড়ি দেবে, তো আজকে সব কিছু এইগুলো রেডি করে রাখতে হয়, কারণ সকাল সকাল যেহেতু বড়ি দেবে। আর এখন এই যে আমি একটু রেডি হয়ে নিয়েছি, আমি আর বৌদি একটু যাব ব্যাংকে, তো ব্যাংকে কিছু কাজ রয়েছে, তো সেই জন্য তো তো পুরো গুছিয়ে নিয়েছি, শুধু টোটো আসবে, তো সেই জন্য একটু দাঁড়িয়ে রয়েছি। ফোন করলাম দাদার কাছে, তো বললো এক্ষুনি আমি চলে আসবো। আর আমাদের পুচকুটাও একটু ঘুমিয়ে পড়েছে, তো সেই ফাঁকে আমরা যাচ্ছি, তো চলে আসবো তাড়াতাড়ি। আবার এসে আবার বিকালে একটু বাজারে যাবো, মেজো বৌদি আমি আর ওই ঠাম্মা। তো আসি, তারপরে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
দাঁড়াবা না, দাঁড়াবা না।
না না না, এখন তো আচার আমার ভালো লাগে। কি কি আচার আছে?
কি আছে আচার?
ও চুমকা,
কথা বলবি না শোনা।
তুমি যে মা করলে ও মা দিদি ভাই, দিদি ভাই না কি বলে ভাগ্নি, ও কি বলছে আবার?
ওকে কাজ করলেই ও বলবে।
শোনা শোনা, এ টুপি কই?
টুপি ঘরে।
শোনা তো লোক কিছু না, ঘুমিয়ে পড়লো।
এসছে মা?
লোক কিছু না। কুলের আচার।
তোমার মাসির তবে ক তারিখে দিয়েছিল এটা?
কার্তিক মাসের 2 তারিখে দুর্গা পুজো গিয়েছে, 2 তারিখে
এ শোনা ভিজে যাবি তুই, আগে আগে দৌড়া, ওরা ভিজিয়ে দেবে।
2 তারিখ।
কার্তিক মাসের 2 রবিবার না, গ্যারান্টি নেই, কারণ থাকবে কিনা।
হ্যাঁ এসো না দেখি।
বালতির মধ্যে
সব খেয়ে নাও, চেটে পুচে খেয়ে নাও, চেটে পুচে এখনো রয়েছে ওই দেখো ভিতরে।
ক্যামেরা অফ।
কি বলো?
বলো ভিডিও হয়ে যাবে, বলো।
এ মা রয়েছে ঘোলা জল বলে, যা কি হলো সন্ধ্যাবেলা। কি পড়েছিস? দার্জিলিং এসছিস? হেঁটে হেঁটে না টোটো আসবে তো, হেঁটে না টোটো নাকে সিঁদুর। ই মা কি করে রে? কোথায় যাচ্ছিস? কোথায় যাচ্ছিস? যাচ্ছিস কোথায়? বাদাইয়ে বাদাইয়ে।
কত টাকার মধ্যে করবেন বলেন?
ওই 25 থেকে 30।
30, আর একটু বেশি দিলেই হয়ে যেত ওটা।
তাই এটা কত?
ওটা কত?
ওটা ওই 7 গ্রাম ট্রাম আসবে।
দারুণ লাগছে কিন্তু বৌদি,
তাও এটা কত পড়বে ওখানে?
হ্যাঁ, হাতটা ভালো লাগছে, ডিজাইনটা নতুন, ভালো লাগছে।
এই হারটা বিশাল। ঠাকুমা ডিজাইনটা নিলে এই ডিজাইনটাই নিবা।
আচ্ছা দেখি।
আর একটুখানি বেশি দাম করে দিচ্ছি।
কাকা সেই জায়গাটাই তো একটুখানি চলে যাওয়ার পর
না আমাদের হয়ে যাবে, হয়ে যাবে।
এই যা তেঁতুল জল দিয়েছে তো গোষ্ঠী শুদ্ধ পক্ষে উঠতে পারবে না।
এ আয় আয়, চলে আয়, আয় রে, এমনি খা।
তেঁতুল জল খাস না, এমনি খাবো।
আসো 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 শোনা, আসো, চিবিয়ে দেবো আমি, আসো।
আর তারপর ছাল উঠে যাক দিয়ে না।
অন করতি নে মানিক সোনা আসুক,
এই ফুচকাগুলো কি বড় বড়, এগুলো ঠিক আছে।
তোমার ছেলের কষ্ট আমি একটু ধার নেবো, বুঝেছিস?
এইগুলো খেয়ে নাও, না হলে এগুলো রাখলে ইয়ে হয়ে যাবে। ও মা, কত ফুচকা, কত ফুচকা, পুক্কা পুক্কা।
বলছি তোর ছেলের কষ্ট একটু আমি ধার নেবো খুনি। আমার মেয়েটা ফুচকা খাবে ঘুমিয়ে পড়বে।
হিরো আর উঠবে না বলো ঠাকুমা।
আমার মার কেমন লাগছে সোয়েটারটা।
তোর মা
বিয়ে দেবে। তারপর মা বলছে কি আমার সঙ্গে তোর বাবার সঙ্গে যদি বিয়ে দিস তাহলে তো আমার চলে যেতে হবে, আমার তো তাড়িয়ে দেবে।
ইয়ে করেছি ওই লালটা।
বলছে না না তোমাকে তাড়াবে না, তুমি তো কাজ করতে পারো, তুমি কাজ করবা, তার মানে কাজ করবা থাকবা।
আমার সোনামার অনেক বুদ্ধি।
আলু শেষ হয়ে গেল তো। এই বৌদি অনেক করে যাচ্ছে।
আমি কটা ফুচকা খাইছি।